প্রস্তুত?
জি।
ওকে, শুরু করো। আনলিমিটেড চকলেট
চকলেট
মারো। একটা নিল সাজিদুল, না রফিকুল।
সাইকেল কয়
আবার দুইটা নিল রফিকুল, দুইটা নিয়ে গেল। তিনটা নিয়ে গেল রফিকুল। অসাধারণ খেলছে রফিকুল। চারটা, ওরে সর্বনাশ। পাঁচটা,
না না
ওরে কি করছে রফিকুল এসব। ওরে মাই গড, ছয়টা, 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 সাতটা, সাতটা নিয়ে গেল একসাথে। ও মিস। এখন রফিকুল আসছে, সাজিদুল আসছে, মিস। মুশফিকুর রহমান এক পিস,
এক মিনিট।
আবার নাও, নো, পিছনে যাও। আবার এক পিস, দুই পিস, দুই পিস নিয়ে গেল আবার সাজিদুল, মিস।
মামা আমি তো নেই নেই।
মুশফিক নো।
আচ্ছা আচ্ছা না আপনি দে দে আমার।
একটা, দুইটা, তিনটা, চারটা, চারটা। সাজিদুল এক পিস, দুই পিস, তিন পিস, তিন পিস, চার পিস, চার পিস, পাঁচ পিস, পাঁচ, ছয় পিস। অসাধারণ খেলছে। সাতটা, সাতটা, আটটা। ও মাই গড, কি করছে, সব নিয়ে যাবে আজকে। নয়টা, নয়টা, দশটা, দশটা, এগারোটা, এগারোটা, বারোটা, বারোটা, তেরোটা। কি করছে, সব নিয়ে যাবে আজকে। তেরোটা, চোদ্দটা, চোদ্দটা, পনেরোটা, পনেরো পার একবার মিস করে নেই এখনো। পনেরো, পনেরো,
পনেরো
ষোলো। ও মাই গড, আর দুইটা আছে মাত্র, তেইশ শেষ। দুইটা, দুইটা, আর দুইটা নিলেই শেষ।
ষোলো সতেরো।
আর একটা আছে, আর একটা আছে। ও মুশফিকুর রহমান, তুমি চান্স পেলে। ও।
রমকুল কয়টা?